বেরো বেরো, কোনো টাকা নাই, যা পরে দিব, যা।
আমার টাকা দেন, আমার টাকা দেন। না, আমি টাকা ছাড়া তো যাবো না এখান থেকে।
তুই যাবি না, তোর চোদ্দ গোষ্ঠী যাবে না, যা।
আমি আমি যাব না, আপনি আমাকে বাধ্য করেন না লোকজন জড়ো করতে।
তুই আমারে বাধ্য করিস তো বাহত দে তোর একটা চটকোনা দিতে।
এই চুপ করো।
বেরো। আপনি যে ছাত্র পড়ান না, এই যে ফ্রি ফ্রি খান বিভিন্ন বাসায় যায়, আর আপনার এত খরচ কিসের?
কিসের বিভিন্ন জায়গায় খেয়ে আমার মোর
আপনার খরচ কিসের? মিলাদে ডাকে যান না, ওখানে মিলাদ পরে এই তো পাঁচশো এক হাজার দুই হাজার দিয়ে দেয়, ধান্দা।
বয়সে কিন্তু আমি আপনার অনেক বড়। হ্যাঁ করেন করেন
বেয়াদব,
করেন।
তোর এই মাসে বাদ্যা দিব, চুপ করে দাঁড়া এখানে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
চৌধুরী সাহেব নাই বাসায়?
হ্যাঁ আছে, ভিতরে আসেন। আসেন ভিতরে আসেন, আসেন বসেন।
এখানে বসবো?
হ্যাঁ বসেন, বসেন, আমি ডাক দিয়ে দিতেছি, ঠিক আছে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসায় কি আপনার বাসায় কি
জি, বাসায় আসলে একেবারে নিরুপায় হয়ে আসছি। মানে দেড় মাস হয়ে গেল বেতনটা এখনো পাইনি। আপনি তো মানে বেতনের কথা বইলে টাকা তুললেন মুসল্লিদের কাছ থেকে। তারপরে ভাবলাম যে আমার অবস্থা খুব খারাপ।
বেতন নেবেন ভালো কথা, তা আমার বাসা আসা লাগবে? আমি মসজিদে যাই না, মসজিদে বলা যায় না এই কথা? হ্যাঁ,
শোনেন, বিগত দুই সপ্তাহ যাবত তো আপনি মসজিদে যান না নামাজ পড়তে, আমি কি করব বলেন?
আমি একটু ব্যস্ত, এটা আপনার বোঝা উচিত।
এখন আপনি ব্যস্ত, আমার তো এই বেতনের উপরে ডিপেন্ডেন্ট, আমার পরিবার নিয়ে চলতে হয় বেতন দিয়ে।
আপনারা সব সময় শুকায় থাকেন, আপনাদের গলা শুকায় রাখেন, পকেট শুকায় রাখেন, টাকা থাকতেও আপনারা ভাব ধরেন, ভাব বুঝেন, ভাব
শোনেন, একজন মসজিদের ইমাম ওই মসজিদের বেতনের উপরেই তার সংসারটা নির্ভর করে, এটা আপনার বোঝা উচিত।
কি বুঝবো?
আপনি যদি আমার বেতনটা লেন্দি করেন তাহলে তো আমার পরিবার নিয়ে আমাকে খুব হিমশিম খেতে হয়।
এরকম একটা ভাব ধরতেছেন মনে আপনার রাস্তার ফকির, আপনার কিচ্ছু নাই।
আছে, তবে সীমিত লিমিটেশনের মধ্যে।
আপনি যান এখন, আমি পরে আসতেছি, দেখা করবো আপনার সাথে, যান।
আপনি টাকাটা দিলে আমি খুব উপকৃত হয়ে যাব।
এত টাকা টাকা করেন কেন? আপনি কোনো মাসে বলতে পারবেন? হ্যাঁ, আপনার টাকা না দিয়ে রাখছি,
প্রত্যেক মাসেই তো মানে বেতনটা লেন্দি করে দেন। এমন একটা সময় বেতন দেন যে সময়টার মধ্যে সারা পৃথিবীতে কোথাও কোনো প্রতিষ্ঠানে ওই সময় বেতন দেয় না।
এটা আপনার জন্য ভালো, আপনার চলতে সুবিধা হবে।
না, আমার চলতে অসুবিধা হয়, কারণ সংসারটা আমি চালাই তো, মানে আমার পুরো সংসারটা আমার এই মসজিদের বেতনের উপরে ডিপেন্ডেবল। সো আমি আপনি একটু প্লিজ আমার টাকাটা দিলে আমার খুব উপকার হয়। বিগত দিনগুলোতে কিন্তু আমার বেতনের কথা বইলা মসজিদের ইমাম সাহেবের বেতন দিতে হইব, এই কথা বইলে আপনারা তো টাকা কালেকশন করছেন।
আর টাকা তো অনেক টাকাই কালেকশন করছেন, কিন্তু অত টাকা তো আর আমাকে দিবেন না। আমার তো সীমিত টাকা, এবং এই টাকার উপরে আমার ছেলের মাদ্রাসার বেতন দিতে হয়, আমার সংসারের বাজার করতে হয়, তারপর আমার একটা মেয়ে আছে পড়াশোনা করে, ওর পিছনে ব্যয় করতে হয়, নিজের একটা খরচ আছে, তারপরে বাড়ি ভাড়া আছে, সব মিলায়া মানে আমি একটা হিমশিমের মধ্যে খাই যে বেতনে হয় না, তারপরে কষ্ট করে চলতেছি, আল্লাহ পাক চালাই নিতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে সবসময় শুকুর গুজার করি।
আপনার বিকাশ নাম্বারটা দেন, দশ হাজার টাকা দিয়ে দিতেছি, বিকাশ নাম্বার দেন।
জি, আমি তো কোনো বিকাশ ইউজ করি না, বিকাশ নাম্বার নাই, কারণ আমি তো মানে বিকাশে লেনদেন করার মতো কোনো ওয়ে আমার নাই। আমি এই ইমামতি করি, এই বেতনটা তুলি, এই বেতন থেকে ওই যে আপনাকে বললাম মুদি দোকানের বিল দিই। আর আপনি যে বিকাশ নাম্বার চাইলেন আমার কাছে, আমি তো আসলে বিকাশ ব্যবহার করি না, কারণ আমার বিকাশের প্রয়োজন হয় না এই জন্য। কারণ আপনি আমার টাকাটা, বেতনের টাকাটা দিয়ে দিলে আমি আসলে খুব উপকৃত হই।
আপনি আসলে অতিরিক্ত কথা বলেন। কার কাছ থেকে কত টাকা উঠাইছি না উঠাইছি তার হিসাব নিতে বলছি
না না না, মানে আমার বেতনের, আপনি তো মসজিদে যখন এলান করছেন যে ইমাম সাহেবের বেতন দিতে হবে, আপনারা মানে সবার কাছ থেকে যে টাকাটা তুলছেন ইমামের বেতনের কথা,
কেন আপনি এই কথা বলবেন? হ্যাঁ, ইমামের বেতন এখন এক কোটি টাকা উঠছে, এক কোটি টাকা আপনাকে দিয়ে দিব, দশ হাজার টাকা আপনাকে দিব এখন।
না এক কোটি টাকা কি আর আমাকে দেন?
এই কই গেলা? এই দশ হাজার টাকা নিয়ে আসো তো।
তাহলে আমি চলবো কিভাবে?
আপনি চলতে পারবেন, আপনার চলার রাস্তা আছে। আপনি যে ছাত্র পড়ান না, এই যে ফ্রি ফ্রি খান বিভিন্ন বাসায় যায়, আর আপনার এত খরচ কিসের?
কিসের বিভিন্ন জায়গায় খেয়ে আমার
আপনার খরচ কিসের? মিলাদে ডাকে যান না, ওখানে মিলাদ পরে এই তো পাঁচশো এক হাজার দুই হাজার দিয়ে দেয়, ধান্দা।
শোনেন, সব ইমামকে একসাথে তুলনা করবেন না, সব ইমাম কিন্তু একরকম না।
কথা বললেন না, আর কথা বললেন না তো, আপনি অতিরিক্ত কথা বলেন, আপনার কথা আমার ভালো লাগতেছে না। এই কই গেলা, টাকা নিয়ে আসো তো।
এই যে দুই একজন ইমামের জন্য আপনি গোটা ইমামকে নিয়ে টানতেছেন, এটা কিন্তু ঠিক না।
আপনি আসলে বললাম না কথা কম বলেন, এত মুখ চলে কেন আপনার? হ্যাঁ, আপনি সত্যি কথা বলতে বলছি এত?
সত্যি কথা যেটা সেটাই বললাম, না সত্যি কথা তো বলতে হবে,
চুপ মিয়া, বেশি কথা বলবেন একবারে বের করে দেবো মসজিদ থেকে।
আপনাদের তো এই ক্ষমতাই। হকের কথা বলা যাবে না, দিনের কথা বলা যাবে না, তারপর আপনার হারাম হালালের কথা বলা যাবে না, কোন কাজ করলে গুনাহ হবে গুনাহের কথা বলা যাবে না, কোন কাজ করলে ন্যাক হবে পুণ্য হবে, এই এই সমস্ত কথাবার্তা বলা যাবে না। বলতে গেলেই, কোনো কিছু বলতে গেলেই, বয়ান করতে গেলেই সভাপতি সেক্রেটারির মুখের দিকে তাকাইতে হয়। তারা যদি নিষেধ করে, সিগন্যাল দেয়, তাহলে বলা যাবে না। এটা তো আপনারা ইমামদের হাত পা বাইজা দিতেছেন, এটা কি ঠিক বলেন?
আমার ইচ্ছা করতেছে কি জানেন, কানের নিচে কষে একটা চটকনা দিই আপনারে, বেয়াদব।
আপনারা পারেন।
আমি একজন মসজিদের সভাপতি, আমার সামনে কিভাবে কথা বলতে হবে এটা আপনি জানেন না?
হ্যাঁ, এই যে আপনি এমন একটা হাদিস আমাকে দেখাইতে পারবেন যে হাদিসে আছে যে একজন ইমামকে একজন সভাপতি সেক্রেটারি থাপড়াইতে পারে? বলেন। বয়সে কিন্তু আমি আপনার অনেক বড়।
হ্যাঁ করেন করেন
বেয়াদব,
করেন।
তোর এই মাসে বাদ্যা দিব, চুপ করে দাঁড়া এখানে।
হুম। ইমামদের সম্মান করতে জানে না, দিনের কথা জানে না, হাদিস জানে না, কোরআন জানে না, আর আমার মনে হয় যে সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে পারে না। এরা মসজিদের মানে বিশেষ ক্ষমতা নিয়ে বসে আছে। আল্লাহ, কোথায় বসবাস করতেছি আমরা?
এই নে তোর টাকা, এই নে দশ হাজার টাকা আছে, বাইরে সোজা বাইরে।
শোনেন, আমার বরাদ্দ হলো তিরিশ হাজার টাকা, আপনি যে আমাকে দশ হাজার টাকা দিতেছেন, আমি বিশ হাজার টাকায় কি চলতে পারবো?
তোর আব্বাই কামাই দিয়ে গেছে টাকা, তোর আব্বার টাকা ওইটা, তুই ইনকাম করছিস টাকা।
ইমামের কথা বলি তো তুলছেন টাকাগুলি।
তোর কথা বইলা তুলছি, ঠিক আছে, তোর সব টাকা দিমু।
না, আমি তো চাইনি, তুলছেন তো লক্ষ টাকা, আমি তো লক্ষ টাকা চাইনি।
হ্যাঁ
আমার যেটা ন্যায্য পাওনা আমাকে ওইটাই দেন, আমার তিরিশ হাজার টাকাই দেন।
যাবি তুই? তুই যাবি এনতিকা?
আমার দুই মাসের বেতন তিরিশ হাজার টাকা, আমাকে তিরিশ হাজার টাকা দিয়ে দেন। তারপর আমাকে আপনি রাখবেন কি রাখবেন না, আমি ইমামতি শিখছি, আমি মানে কোরআন পড়ছি, আমি আল্লাহর কথাবার্তা সব কিছু জানি, আমি রাসূলের কথা জানি না, আমি সব কিছু জানি। শোনেন, আমি এলেম শিক্ষা নিছি কেন জানেন? হ্যাঁ, শুধু শুধু আপ শুধু আপনার এই মসজিদে ইমামতি করার জন্যই আমি ইমাম হই নাই।
বেয়াদবির জন্য এলেম শিক্ষা নিয়ে, তুই বেয়াদব,
একজন ইমাম হইতে পারে না যতক্ষণ পর্যন্ত তার উপর আল্লাহর রহমত না থাকে। আল্লাহ পাকের হুকুম ছাড়া একজন ইমাম কখনো কোনোদিন কোনো সময় হইতে পারে না।
তোর উপরে আল্লাহর রহমত আছে,
ইমামকে ইমামকে আগে সম্মান করতে শিখেন।
তোর করবো সম্মান।
আমার মনে হয় যে ইমামকে সম্মান করতে জানে না, সে তার নিজের বাবা মাকে সম্মান করে না।
বেরো বেরো, কোনো টাকা নাই, যা পরে দিব, যা।
আমার টাকা দেন, আমার টাকা দেন। না, আমি টাকা ছাড়া তো যাবো না এখান থেকে।
তুই যাবি না, তোর চোদ্দ গোষ্ঠী যাবে না, যা।
আমি আমি যাব না, আপনি আমাকে বাধ্য করেন না লোকজন জড়ো করতে।
তুই আমারে বাধ্য করিস তো বাহত দে তোর একটা চটকোনা দিতে।
এই চুপ করো।
বেরো।
না, আপনার বাকি বিশ হাজার টাকা।
শোনেন, আপনি এই যে আপনার স্ত্রীকে শাসন পরে করেন, আমার দিকে তাকান। আপনার অনেক অপমান অপদস্থ আমি সহ্য করছি, আমি থাকবো না।
তোরা রাখবো না,
আমি এটাই আপনাকে বলতে চাচ্ছিলাম, আমি বলতে চাচ্ছিলাম আপনি যদি দুই লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা বেতন দেন আমাকে, আমি আপনার মসজিদে আর ইমামতি করব না।
তোরা রাখবো না, তুই মসজিদে ঢুকবি না, তোরা পুলিশে দিব।
কারণ শোনেন, পুলিশ আমাকে দিবেন না। আমি যদি একটু মুখটা খুলি না, একটা ইমাম যদি মুখ খুলে আপনার ঘরে থাকা মুশকিল হয়ে যাবে। কিন্তু আমি সে কাজটা করব না। আল্লাহ পাক কী বলছে জানেন? যে অসৎ, যে খারাপ, তাকে ঘৃণা করতে না করছে, তার কর্মটাকে ঘৃণা করতে বলছে এবং তার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে বলছে, হেদায়েত চাইতে বলছে। তা আমি হ্যাঁ শোনেন শোনেন let me finish.
তোর দোয়া আমার কোনো কাজে লাগবে না, বাইর
আমি শোনেন, আমি একটা শিক্ষিত লোক, বুঝছেন, আপনার মতো গণ্ডমূর্খ না।
বাইর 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 বাইরে তো বলছি, তোর জুতা পিটা করবো এখন।
দাঁড়ান, গায়ে হাত দিবেন না, খবরদার, don't touch me, খবরদার, গায়ে হাত দিবেন না। শোনেন, আমি চাই না আপনার স্ত্রীর সামনে আপনাকে মানে অপমান অপদস্থ করতে। হাত কিন্তু আমারও আছে, আপনার হাতটা আর আমার হাতটা একই।
ভাইঙ্গা দেবো একবারে।
আপনি ভাঙার আগে আপনার হাতটা আমি ভাঙা আবার জায়গা মতো দিয়ে দিতে পারি, কিন্তু আমি এত বড় বেয়াদবি করবো না, কারণ আমি একজন ইমাম। আমি আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যাতে আপনাকে হেদায়েত নসিব করে, আর যদি এই নসিবে হেদায়েত না থাকে না, আল্লাহ যেন আপনাকে ধ্বংস করে দেয়।
তুই বেয়াদব, তুই বেয়াদব, মসজিদে ঢুকবি না, মসজিদের সব কিছু বুঝাই দিয়া যাবি।
অসভ্য ফাজিল বেয়াদব।
বেয়াদব লোক কোথাকার। আর তোমার সাহস কত বড়, তুমি টাকা দিলে কেন?
তো কি করবো?
কেন টাকা দিছো?
তো কি করবো?
আমার বলো কেন, কি করবো?
তো বেতন দিবা না তুমি?
বেতন দিব না দিব সেটা আমার ব্যাপার, আমি মসজিদের কে? হ্যাঁ, সভাপতি।
ঘোড়ার ডিম মসজিদের। আমার সাথে না ওই যে উঁচু গলায় কথা বলবো না, বুঝতে পারছো? চিল্লায় কথা বলো কার সাথে? হ্যাঁ, তুমি মসজিদের সেক্রেটারি, এই ঘরের না। কত বড় সাহস, চিল্লায় কথা বলে। আমার সামনে আরেকবার যদি চিল্লায় কথা বলো না, তারপর বুঝতে পারবা কি করি। ছোট লোক।
বেয়াদব, বাবা মা কোনো শিক্ষা দেয় নাই, শিক্ষা দীক্ষা নাই, শিক্ষা দীক্ষা থাকবো কই থেকে? হ্যাঁ, পার্লারে যাবি, হ্যাঁ চুল কাটোস
কি বলছো?
না কিছু না, বলছি ওই যে পার্লারের পাশে নতুন একটা দোকান হয়েছে, এটা নিবো আর কি। কান পাইতে পার শুনে কি বললাম না বললাম, হারামি রাট্টে কথা পারে, কিছু বলা যায় না। মানুষের সাথে পারি কিন্তু ওর সাথে তো পারি না। করে কেমন আজরাইল জল্লাদ, বেয়াদব।